আসসালামু আলাইকুম। কিতা কররা গাইস? ইনশাআল্লাহ ভালা আছইন। আপনারার দোয়ায় আমরাও ভালা আছি ইনশাআল্লাহ। তো এই নয়া একটা ভিডিও লইয়া আপনারার মাঝে আইলাম, ইনশাআল্লাহ দেখবা, ভালা লাগবো। চ্যানেলটা like, comment, share, subscribe করবা। ভিডিওটা ভালা লাগলে কমেন্ট করি জানাইবা, ইনশাআল্লাহ খুশি অইমু। আর সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করি দিবা। তো লগে থাকউক্কা, দেখাই আপনারারে।
বালা চাইয়া লইবা।
কত সুন্দর কালার, কালার দেখরানি কদুর।
ইগু খাইতে ভালো।
ইগু ভালো, ইগু আউশা কদু। ইগু সবজি কদু না, ইগু আউশা কদু। কালার দেখউক্কা, কালারে উপর ভালো অইব।
বেশি বার করো, বার করিয়া তোরে হুকানি লাগে।
ওই, ও বিচিগুন লো, আয়ান। সবটি লো।
না তো সাতো বুড়িও আছে।
ওই, বুড়ি তুমি, আমি রুইছি, কিন্তু ধরছে না, ওটা কদু ধরবো, দেখাই নি। দেখরানি কালার। আমরার এই এলাকাতেও এখান আছে, তরি তরকারি খুব একটা ফ্রেশ মিলে। তো জুম্মার নমাজ পড়ি বাবা গেলাম, যাওয়ার পরে বিচারা করি একটা নমির বা কদু, টেকা নিতা চাইরা না, জুড়ে দিয়ে আইছি। দেখরানি কত সুন্দর, বিচিগুলো খুব সুন্দর একবারে।
ওহ।
ফ্রেশ, ফ্রেশ কদু একবারে। কিতা দি রানতায়? গরুর মাংস দি না?
মাংস দি রান।
ভালা লাগবো।
ও আব্বু, আব্বু, আমার আব্বু আজকে খুবই খুশি।
ভালা লাগবো।
আব্বু লাভবান, বিচি পাইলিছইন। আব্বু, ওগুলো নিতাম নি?
লো, সবটি লো।
এগুলা, এগুলা।
তো দেখাই, কদু বানাউক্কা, দেখাই আর আপনারা লগে থাকউক্কা। ও দেখরানি।
মিঠা নি?
মিঠা কদু রে।
এমনেও ফুদা খাইয়া দেখছো নি মিঠা?
এমনি তো রাখি।
এক পিস, এক পিস, এক পিস। এক piece, please. Give me এক পিস।
ধরো।
ও, আর একটা কদু আনি দিও। একটু বড় চাইয়া। ঘরো তো হইলে হইব, নষ্ট হইব।
ইটা বড় নাই।
ও তো বড়। ঘরো রাখলে নষ্ট হইব।
না।
তা আনি দিও।
কই মনে ফাঁকাইয়া দিবার লাগে।
যে মজা।
খুব সুন্দর কদু দেখরানি, কালার দেখরানি।
চিনি লাগতো না।
না, চিনি লাগতো।
কই ফলর লাখান লাগে খাইতে, এ ভালা লাগে। গরুর মাংস দি রানলে আরো ভালা লাগবো ইনশাআল্লাহ। তো কই দেখাই আপনারারে, ভালা লাগবো বানাইরা কই। কিতা বুঝো, মিঠা অইব নি?
মিঠা তো খাইলা। কদু খাইলাম তো মিঠা।
মাশাআল্লাহ, ও দেখউক্কা কদু, মিষ্টি কুমড়া একটা আউশা কদু, ও দেখউক্কা বানাইয়া থইছইন। আর ইবা ইনো কিতা করলায়?
ইনো বানাইয়া থইছি কাঁচা মরিচ, এলাচি, পিয়াজ, বাখর পাতা, তেজপাতা দুইটা, আদা, রসুন।
আদা রসুন এখনো বাকি রইছে না?
বাকি রইছে।
বানাইলাম, বানাইলাম, বানাইয়া আর বুয়াইবা একলগে বুয়াই দিবা নি মাংস না?
মাংস তো এখানো দিলে সবটা দিয়া মাখাইয়া মাংস পয়লা ভিজাইয়া বাদে দিব।
আউশা কদু না নি?
আউশা কদু।
মিষ্টি অইব, আশা করি।
মিষ্টি অইছে কদু, খাইলাম।
এটা দেখতেও তো লাগে খুব একটা ভালা। ভালা
মিঠা লাগে।
মিষ্টি তো দেখতে থাকুক্কা, আর চ্যানেলটা like, comment, share, subscribe করবা ইনশাআল্লাহ। দেখাইয়ার যেলা ওলা দেখাইমু মাঝে মধ্যে, আপনারাও দেখবা, অবশ্য ভালা লাগবো। তো লগে থাকুক্কা, দেখাইয়ার। ও দেখউক্কা কদু বানাইছইন, বানাইয়া রেডি করছইন। আর ইখানো যাবতীয় মশলা যেটা যেটা লাগে রেডি করি রাখছইন। ইখানো গরুর মাংস থইছইন, ও দেখউক্কা। তো এগুলারে কিতা করবা এখন?
গরুর মাংস পয়লা ধইয়া আর সব জাত মশলা দিয়া এখানো ছানিয়া বুয়াই দিই।
গরুর মাংস পয়লা বুয়াই দিবা?
ও, পয়লা সব মশলা দিলে।
সকল মশলা দিয়া?
দিয়ে একলগে আমি সবটা দিয়া ছানিয়া বুয়াই দিই।
বুঝছি, তো মাংস জিয়ালে মনে হয় তো কদু দিবা।
মাংস জিয়ালে কদু দিই।
মাংস কষিয়ালে?
মাংস কষিয়া জিয়ালে।
ও মোটামুটি ভালা অইব, ইনশাল্লাহ মজা অইব। ভালা লাগে দেখউক্কা। চ্যানেলটা like, comment, share, subscribe করবা ইনশাআল্লাহ। যেটা ভিডিও দিয়ার ওলা দিমু, পাইবা। দেখানির চেষ্টা করমু নয়া নয়া ভিডিও। ভিডিওটা ভালা লাগলে সুন্দর সুন্দর কমেন্ট করবা, খুশি অইমু। তো লগে থাকুক্কা, দেখাই আপনারারে কিতা কররা না কররা। আমরা মানুষ কম অবশ্য, মানুষ বেশি অইলে, বড় ফ্যামিলি অইলে বেশি বেশি রান্ধা যায়। আমরা ছোট ছোট ডেগ, মানুষ তিনজন মানুষ। ও মাংসগুলারে ধইয়া লই দিরা, লইয়া সব মশলা দিয়া কইলা হুনছেন, আপনারা তো হুনছেন যে একসাথে বুয়াই দিবা মশলা দিয়া। তো দেখউক্কা কিলা বুয়াই। তো কিতা কিতা
মাংস দিবা? দেওয়া শেষ।
এখন সব মশলা দিলেই বাইনি।
তেজপাতা, তেজপাতা।
তেজপাতা।
পিঁয়াজ।
তারপরে পরিমাণ মতো মনে আন্দাজ করে কাটিয়া তুই রাখছে একবারে।
ওইটা আমার সবটা আন্দাজ করিয়া রাখিছি।
সাথে দেও। পিঁয়াজ।
রসুন, আদা। তো এখানো যখন
এলাচি দিছো নি?
সবটা এলাচিও দিছি, নিচে আছে।
আচ্ছা। তারপর
কাঁচামরিচ। বাখরর পাতা দিমু পরে, কদু অইয়া আলু সিজিয়া আনলে লামাইবার সময় দিমু।
আচ্ছা।
একটা ঘ্রাণ থাকে।
তো দেখতে থাকুক্কা, দেখাইয়ার আপনারারে কিতা কিতা মশলা দেইন। তো দেখউক্কা।
তেল দিলাম, রান্দার তেল।
আচ্ছা, দিলাও।
হলুদ। সামান্য মরিচ দিম, বালা লাগবো। পাঁচফোড়ন।
দিতাম।
জিরা দিলাম।
তো লগে থাকুকা, দেখতে থাকুকা, দেখাইয়ার ইনশাআল্লাহ।
লবণ।
আর লবণ দিলেইবা পরিমাণ মতো। আর এখানো ও তো বাখরো পাতা এগুলা কাটিয়া থইছইন, এটা লাস্টে, একবার লাস্ট মুহূর্তে একটা দিবা ইনশাআল্লাহ। দেখতে থাকুকা, আমরা দেখাই আপনারারে কিলা বুয়াইবা। ওলা মাখাইয়া বুয়াই দিবা আপনারা ওলা। গরুর মাংস তো, গরুর মাংসর লগে আবার মাখাইয়া বুয়াইলে আস্তে আস্তে পিঁয়াজও গলি যায়, সবটা কষি যায়, কষে বালা, সময় যায়, এর লাগি তরকারিও মজা লাগে।
মজা লাগে, একবারে সবটা একলগে কষিয়া মাংস মশলা লাগে।
তো দেখতে থাকুকা, দেখাইয়ার আপনারারে ইনশাআল্লাহ। আর কিতা আইনো?
চানার ডাইল রান্ধিয়া থইছি।
আচ্ছা।
চানার ডাইল রাঁধছি।
চানার ডাইলও রাঁধছো নি?
ও, চানার ডাইল রাঁধছি।
আর রানবা এখন কিতা?
এখন কদু রানবো মাংস দিয়া, উষা কদু।
কদু আমরা ডেগাইন তো মাটির হরা, অনেক কিছু তো আছে। তো দেখরানি। দেখতে থাকুকা, দেখাইয়ার আপনারারে।
বিসমিল্লাহ।
ও, আমরা মাংসর ডেগ বুয়াই দিলা। তো ও আপনারা লগে থাকুকা, দেখাইয়ার আপনারারে। মাটির চুলাত রানলে আগে গেরান হয়, বালা লাগে। ওর লাগি আমরা মাটির চুলাও ব্যবহার করি। তো তরকারি হোক আপনারারে দেখাইয়ার, লগে থাকুকা। কিতা ওরে মাংস অই গেছে?
মাংস অই গেছে, সিজি গেছে। এখন কদু দিলাই।
দেও, দিলাম। মাংস সিজি গেছে, এখন কদু দিলাইরা তো ইনশাআল্লাহ ভালো অইব। মাটির চুলার তরকারিও ভালা লাগে। তো লগে থাকুকা, দেখাই, আপনারা দেখতে থাকুকা। আলহামদুলিল্লাহ, আমরার কদু রান্ধা শেষ অই গেছে।
কদু রান্ধা শেষ।
ও তো খুব সুন্দর একটা কালার আইছে, ইনশাআল্লাহ খাইতেও ভালা লাগবো। তো আইজ অনেকক্ষণ আপনারার লগে আছলাম, ভিডিওটা কিলা অইলো কমেন্ট করি জানাইবা, পাশে থাকার চেষ্টা করবা ইনশাআল্লাহ। নয়া নয়া ভিডিও দিয়ার যেলা ওলা দেখানির চেষ্টা করমু। চ্যানেলটা like, comment, share, subscribe করবা। আর আইজ এই পর্যন্ত ভালা থাকুকা, সুস্থ থাকুকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি, আল্লাহ হাফিজ।